সবাইকে জানাইতেছি অগ্রিম ঈদ মুবারক। তো আজকের দিনটাই শুধু আছে, কালকে তো কোরবানির ঈদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো এখানে হচ্ছে গিয়ে দুপুরের রান্না বান্না করতেছি। তো আজকে ঘরের অনেক কাজও আছে। আর এখানে ডালটা আমি আগেই বসিয়ে দিছিলাম, এখন বাগার দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে নামা নিতেছি। রান্না করতেছি আর ঘরের অন্যান্য কাজগুলো গুছিয়ে নিতেছি। আর এখানে হচ্ছে গিয়ে আজকে লাল শাক কেটে নিতে আর কি সময় পাইনি, তো এই জন্য এরকমই দিয়ে দিলাম। তো খুন্তি দিয়ে দেখা যায় এই করলে আবার ঠিক হয়ে যাবে সিদ্ধ হয়ে গেলে। তো এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ ফালি এগুলো দিয়ে এখন আমি শাকটা ভাজি করে নিব। তো একটু ঢেকে দিব। আর দুই মুঠা শাক নিয়ে আসছিল, শাকগুলো বাছতে যে এত মেজাজটা আর কি গরম হয়েছিল আর কি, দেখে আনে নাই শাকগুলা, তো সব শাকগুলাই পচা ছিল, এই অল্প একটু শাক বের হয়েছে, তাও আর কি শুধুই বেছে বেছে নিছি। তো শাকটা আমার হয়ে গেছিল। বললামই তো যে ঘরের কাজ করতেছি, এই জন্য পুরোপুরি রান্না বান্না আর কি শেয়ার করতে পারতেছি না, অল্প অল্প করে শেয়ার করতেছি একটু একটু করে। তো এখানে মুরগির গোশ রান্না করব আলু দিয়ে, এই জন্য আমি মুরগির গোশের মশলাটা কষিয়ে এখানে যে মুরগির গোশ আর আলু সব একসাথে দিয়ে আর কি একের ভিতর দুই ঝটপট করে আর কি রান্না করতেছি। আর ঘরের বাকি কাজ করতেছি, চাদর টাদর এগুলো সব কিছু ভিজিয়ে নিচ্ছি, এই জন্য একটু আর কি ইয়া। আর হচ্ছে গিয়ে পুরুষ মানুষ বাসায় থাকলে কিন্তু কাজটা করা যায় না ওরকম আর কি, যেভাবে নিজেদের ইয়া করে করা যায় ওরকম কিন্তু করা যায় না। তো এই জন্য তাড়াহুড়া করে কাজ করতেছি। তো এখানে মুরগির গোশটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব এখানে। তো এখন দেখা যায় যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মুরগির গোশটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে গরম পানি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, তাহলে দেখা যায় মুরগির গোশটা আনে এমনিতেই ফার্মের মুরগি হতে কিন্তু বেশি দেরি লাগে না, তো চটজলদি হয়ে যাবে। তো পানিটা বলক আসছে, আমি নামানোর আগে একটু জিরা বাটা আর কি জিরা ফাঁকি দিয়ে তারপর হচ্ছে মুরগিটা নামিয়ে নেব। আমার গোশটা কিন্তু রান্না অলরেডি হয়ে গেছে। তো এখন আমি জিরা ফাঁকি দিয়ে আর কি টালা জিরা ওইটা দিয়ে এখন আমি মুরগির গোশটা নামিয়ে নিব। আর এই যে দেখেন এই দুটো সাইডে আর কি দুইটা বিছানার চাদরই উঠিয়ে নিয়েছি, তারপর হচ্ছে কি বালিশের কভার টভার সব খুলে এই যে এক বালতি কাপড় আর কি ভিজিয়ে নিয়েছিলাম। আর ওদিকে হচ্ছে গিয়ে গতকালকে রাত্রে কিছু আম নিয়ে আসছিলো, এগুলো কাঁচা আর কি আস্তে আস্তে পাকবে, তো এগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এখনও শক্ত, আর রাতে এনেছিল, আমি ঝুড়িতে করে রেখে দিছি। আর দেখেন ইঁদুরে একটা আমার কি এখান থেকে খেয়ে ফেলছে। তো এগুলা করতে করতে রান্না কিন্তু অলরেডি চুলাতে আছে এখনও। আর হচ্ছে গিয়ে এই রান্না করতে করতে আবার হচ্ছে এদিকে বাজার নিয়ে আসছে, যেহেতু ঈদের পরে আবার দু একদিন সবজি টবজি এগুলো পাওয়া যাবে না, এই জন্য টুকিটাকি আর কি মাছ না, শুধু সবজি আর হচ্ছে আলু পেঁয়াজ আদা রসুন এগুলো শেষ হয়ে গেছিলো, ওইগুলো নিয়ে আসলো। তো এখানে যা যা নিয়ে আসছে আমি সব কিছু কিন্তু এখানে বের করে নিতেছি। তো এখানে ছিল শসা, তারপর হচ্ছে কাঁকরোল, বেগুন এগুলো আর কি নিয়ে আসছিল, ঢেঁড়স, তারপর হচ্ছে লেবু, পেঁপে, আর এখানে ছিল হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এখানে যে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে গিয়ে আলু, আদা নিয়ে আসছিল, এই যে আদা, পেঁপে, কাঁকরোল, আর হচ্ছে বটবটি, লেবু, তারপর হচ্ছে গিয়ে ভেন্ডি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, এক ফালি মিষ্টি কুমড়া, বেগুন। আর এদিকে হচ্ছে কি এই যে আমি বটবটি দেখে আর কি লোভ মানতেছিল না, আর মুরগির গোস্ত আমি খাবো না, এই জন্য ভাবলাম যে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমার জন্য আর কি একটু বটবটি রান্না করি। তো আমার কাছে বটবটিটা এভাবে রান্না করলে ভালো লাগে ভাজি করার থেকে। তো চারটা চিংড়ি মাছ দিয়ে আমি এখানে রান্না করতেছি। এটা ছোট ছোট করে আর কি দিব ভাবছিলাম, তো ভাবলাম যে সময় নাই যেহেতু আস্তই দিয়ে দিই, তো ভেজে আমি দিয়ে দিছি। তো মাশাআল্লাহ তরকারিটা খেতে অনেক মজা ছিল। তো আপনারা রান্না করে আর কি ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এখানে যে আজকে দুপুরে খাবার দাবার যা ছিল, এখানে ছিল হচ্ছে সেই বটবটি দিয়ে চিংড়ি মাছ, আর ছিল শাক ভাজি, পাতলা ডাল ছিল, মসুরের ডাল ধনিয়া পাতা দিয়ে, আর ছিল মুরগির গোস্ত। আজকে ভিডিওটা এ পর্যন্তই। যাদের ভালো লাগে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।